মর্নিং, কেমন আছো? রিয়াজ ব্লগ চ্যানেলের নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক welcome. ঘড়িতে বাজে 4টে, যেদিনকে রেমাল ঘূর্ণিঝড় আসার ভোরবেলায়। তো আমি সকাল সকাল উঠে গেছিলাম, দেখলাম যে তেমন একটা ঝড় হচ্ছে না, শুধু বৃষ্টি হচ্ছে। তারপরে 6টা নাগাদ উপরে গেলাম, আমি সমস্ত গাছপালাগুলোকে না সাইড করে রেখে দিয়েছিলাম, কেন কি এই গাছগুলোর টবগুলো ছোটো ছোটো, কেন কি আমফানের সময় একটা টবও ভালো ছিল না, দুটো তিনটে টব ভালো ছিল আর সবগুলো ভেঙে গেছিলো, তার জন্য আর রিস্ক নিলাম না, সবগুলোকে ভেতরে করে দিলাম আর যেগুলো বড় বড় ছিল সেগুলোকে বাইরেই রেখে দিলাম। আমার এখানে তো তেমনভাবে ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু টিভিতে দেখাচ্ছে বহু জায়গায় ভীষণভাবে বহু মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ঘরে জল ঢুকে গেছে, গাছপালা ভেঙে অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে। কিন্তু আমাদের এইদিকে সত্যি ভগবান হয়তো রক্ষা করেছে বলে আমরা সবাই বেঁচে গেছি, না হয় আমফানের থেকেও নাকি ভয়ঙ্কর ঝড় ছিল। যদি ওরকম ঝড় হতো যে কী হতো, যাদের ভয় পাচ্ছিলো, যাদের কাঁচা বাড়ি তারা বেশি ভয় পাচ্ছিল যে কী হবে, আমফানের থেকেও তীব্র গতি হবে। কিন্তু যাক, ঠাকুর রক্ষা করেছে। তো সকালবেলায় ভালো ওয়েদার ছিল, অনেকদিন পাস্তা খাবো বলে মনটা কেমন উতাল পাতাল করছিল, তো আজকে ওয়েদারটাও ভালো ছিল, তো ভাবলাম পাস্তা করি। পাস্তা তেমন একটা ভালো খাই না, কিন্তু অনেক দিন আগে এনে রেখে দিয়েছিলাম, করা আর হচ্ছিল না। ওয়েদারটাও ভালো ছিল, ভাবলাম করি, কেন কি যা গরম দিয়েছিল মাঝে, আর তখন আর পাস্তা চাও এইসব খেতে একদমই ভালো লাগছিল না। তো পাস্তার মধ্যে আমি না লাস্টে না ধনে পাতা অ্যাড করি, ভীষণ ভালো টেস্ট আসে। তোমরাও যদি একটু ধনে পাতা লাস্টে নামানোর 5 মিনিট আগে যদি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু নামাও না, ভীষণ ভালো স্বাদ আসে। দিয়ে আমি একটু টমেটো কেচাপ দিয়েছিলাম আর সয়া সস, ডিম, পেঁয়াজ, মানে চাও যেমন করে আমি ওইভাবেই করেছিলাম। ভীষণ ভালো হয়েছিল খেতে। আমার মা তো একদম খেতে চায় না, কিন্তু ধনে পাতা দেওয়ার থেকে দিয়েছিলাম বলে খুব সুন্দর একটা টেস্ট এসেছিলো, তো মা ভালোভাবে খেয়েছে। আর দু প্যাকেট ম্যাগি মশলা ছিল, আমি 2 প্যাকেট ম্যাগি মশলাও দিয়েছি, ভীষণ ভালো হয়েছিল। বাড়িতে বসে বসে এই সুন্দর বৃষ্টিকে উপভোগ করছিলাম আর ভাবছিলাম আমরা না হয় এখানে ভালোভাবে আছি, কিন্তু যেখানে যেখানে ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের অবস্থা কেমন হচ্ছে বলো তো। তারপর পরে প্রচুর অবস্থা দেখো, পাউডার, সমস্ত পাউডার ঢেলে নিয়ে সর্ব অঙ্গে মেখে ভূত সেজে মোবাইল নিয়ে বসেছে। সবাই তো ভাবছিলাম রেমাল আসবে না, হয়তো আমাদের এদিকে আসতেই ভুলে গেছে, কিন্তু পরের দিন সকালবেলা 10টার পর থেকে ভালোই ঝোড়ো হাওয়া বইছিল। হয়তো যাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য এরকম ঝোড়ো হাওয়া দিয়ে যাচ্ছে যে না আমি এসেছিলাম, একটু আমাদের দর্শন দিয়ে গেল। তো দেখলাম জোর বৃষ্টি নেমে গেছে, আমি আবার ছাদে গেলাম যে দেখি টবগুলো কি পড়ে গেল। তো হাওয়া ছিল না বলে আমি টবগুলোকে বাইরে বের করে দিয়েছিলাম যে একটু বৃষ্টির জল লাগলে না গাছগুলো ভালো হবে, কেন এতদিন যা রোদের তাপ ছিল তার মধ্যে দুটো টব অলরেডি আমার পড়ে গেছে, ভালোই হাওয়া দিচ্ছিলো, ছাদে না আসলে না বোঝাই যাচ্ছিল না। তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিলাম, তখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। জানলা দিয়ে দেখো কতটা হাওয়া দিচ্ছে, হ্যাঁ তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না জানো তো, কিন্তু ভালোই হাওয়া দিচ্ছিলো। তারপরে এই ঠান্ডা ওয়েদারে একটু চা না খেলে হয়, তো একটু চা করলাম। আর এদিকে ডাল চানাচুর হয়, ডাল চানাচুরের মধ্যে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে আর একটু তেঁতুলের এই চাটনির প্যাকেট পাওয়া যায় 1 টাকা করে আমাদের এখানে, ওই প্যাকেটটা আমি সবসময় ঘরে রাখি, ওইটা একটু দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু গন্ধরাজ লেবু, বেশ একটু সুন্দর গন্ধরাজের লেবুর ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। আর দিয়েছিলাম একটু টমেটো সস, আর একটু অল্প মুড়ি দিয়ে মাখবো, বেশি মুড়ি দেবো না, না হয় না কেমন একটা মানে ভেজা ভেজা ভাবটা চলে আসবে, তার জন্য ভালো করে মিক্স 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 করে নিয়ে তোমরা এমনিও খেতে পারো, যদি তুমি মুড়ি দিয়ে খেতে চাও তাহলে মুড়ি দিয়েও খেতে পারো, কিন্তু এবার আমি মুড়ি দিয়েছিলাম। আগের বার মেখেছিলাম মুড়ি ছাড়া, কিন্তু এবার মুড়ি দিয়ে মেখে দেখবো কেমন লাগে। এর আগেও খেয়েছি মুড়ি দিয়ে, ভীষণ ভালো লেগেছিলো। আর রাতের ডিনারে ছিল রুটি আর ডিমের ভুজিয়া। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।